আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আনা উহিব্বুকা ফিল্লাহ।
আল্লাহ আপনাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন।
মানে
জি বলেন।
ওই আত্মীয় স্বজনদের মাঝে যদি সালাফি আলেমদের বক্তব্যগুলা পেশ করা হয় অথবা তাদের রেফারেন্স অনুযায়ী কথা বলা হয়, তাহলে কি এটা আমাদের জন্য জায়েজ হবে কিনা? আমরা তো জেনারেল শিক্ষিত মানুষ, সেই দৃষ্টিকোণ থেকে যদি আমাদের কোনো ভুল হবে কি?
সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের অনেক ভাই আছে তারা নিজেরা জানে না, কিন্তু আরবি জানে না, কিন্তু তারা নিজেরা ফতোয়া দিয়ে বসে। এটা দুঃখজনক ঘটনা।
জি শায়েখ।
আমি অনেককে দেখছি, আপনাদের মধ্যে অনেকে দেখেছি এটা করতে, এটা ঠিক নয়। আমি অনেককেই বলি, আমি এই পর্যন্ত, আমরা সাধারণত আমরা বলি যে আমাদের শেখ বিন বাজ বলেছেন, আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন বলেছেন, আমাদের শেখ আব্দুল মোহসেন আব্বাদ বলেছেন। আমরা নিজেকে এত যোগ্য ফতোয়াবাজ মনে করি না, কিন্তু আমাদের ভাইরা খুব দ্রুত ফতোয়া দিয়ে দেয়। এজন্য আপনাদের জন্য উচিত হবে, আমি আপনাদেরকে বলবো, আপনারা যতটুকু শিখেছেন এটুকু আপনাদেরকে আলেমের কাতারে উঠিয়ে দেয় নাই যারা ফতোয়া দিতে পারে। আপনাদেরকে অবশ্যই যখনই আপনাদেরকে কোনো কিছু বলবেন তখন আপনারা অবশ্যই বলবেন যে এই বিষয়টা আমি ডক্টর মঞ্জুর এলাহি থেকে শিখেছি অথবা ডক্টর থেকে শিখেছি, এইভাবে বলবেন।
জি জি শায়েখ, এই বিষয়ে যদি বলা হয় তাহলে কি এটা আমাদের জন্য জায়েজ হবে কিনা?
জি, এটাই বলবেন, জায়েজ হবে, এটাই বলবেন। আপনারা বলবেন যে এই বিষয়ে আমি ওনাদের কাছ থেকে শিখেছি, নিশ্চয়ই ওনারা এটা জেনে শুনে বলেছেন।
শায়েখ,
আপনারা যদি পছন্দ না হয় জিজ্ঞাসা করতে পারি আমরা আবার যে দলিল কি, দলিল সাধারণত আমরা বলে দিই সাধারণত যে কোনো জিনিসের, সেই হিসেবে উল্লেখ করে সেভাবে জানাবেন ইনশাআল্লাহ।
জি শায়েখ, জি।
এটা সবচেয়ে জি না, গুনাহগার হবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই।
এভাবেই বলা হয়, সেই ক্ষেত্রে কোনো গুনাহগার হব কিনা শায়েখ? এটা শুধু আমাদের পরিবার এবং হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য।
জি জি জি, কোনো সমস্যা নেই।